একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই জবরজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি না আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরব আমি আমার মতন করে যা মন চাই করব তুই এগুলা কেন করতেছিস আমার ভাষা কি হ্যাঁ তুই তো আনছিস আমার তোর ভাষা আমি তোর ভাষায় ঢুকতে না দিলে তোর ভাষায় শুইতে না দিলে আমি কইতে যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর ভাষায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার আমি ঢুকতে না দিলে